আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে ক্লাসে স্বাগতম। আজকের টপিক হচ্ছে বল অধ্যায় থেকে আসা চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ এর একটি সৃজনশীল সমাধান। তো গ প্রশ্নে বলেছে গাড়িটির বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। এখন এটা হচ্ছে কি গাড়িটির সময় অর্থাৎ বেগ বনাম সময়ের একটি লেখচিত্র। এখন এখানে খেয়াল করো, গাড়িটি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে একটি নির্দিষ্ট সময় অর্থাৎ দশ সেকেন্ড পর এই বিন্দুতে আসে এবং বিশ সেকেন্ড পর এখান থেকে এখানে আসে। এখন দেখো এই যে বেগ, এই বিন্দুতে আমাদের বেগ কত? একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, এবং এই বেগটা এখান থেকে এই পর্যন্ত কি সমবেগে, অর্থাৎ এখানে ছিল জিরো, তারপরে একটা নির্দিষ্ট ত্বরণে একশো পঞ্চাশ পর্যন্ত আসছে, তারপরে কি করেছে যে দেখো এখানে একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড সমবেগে এই পরবর্তী বিশতম সেকেন্ড পর্যন্ত যায়, ঠিক আছে? অর্থাৎ দশ সেকেন্ডে ত্বরণে যায় এবং পরবর্তী দশ সেকেন্ড সমবেগে যায়, সেটা সেখান থেকে আমাদের দূরত্বটা বের করতে হবে। তাহলে এখন এই যে এই অংশ, এই অংশ থেকে আমরা এটা নাম দেই এ, এটার নাম দেই বি। এখন ও এ অংশ থেকে আমাদের প্রথমত ত্বরণ বের করতে হবে, ত্বরণ বের করে এখান থেকে আমাদের দূরত্বটা বের করতে হবে। দূরত্ব বের করার পরে আমরা এইখান থেকে আমাদের আরেকটা দূরত্ব বের করতে হবে। দেখো ওই অংশে ওই অংশে ত্বরণ ত্বরণ এ সমান আমরা সূত্র কি জানি, V minus U by T. V হচ্ছে একশো পঞ্চাশ মাইনাস you হচ্ছে জিরো, টি হচ্ছে দশ সেকেন্ড, তাহলে ডিভাইড করলে কত হয় পনেরো মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন এইখানে আমাদের ত্বরণ বের করতে হবে, সুতরাং দূরত্ব এস ওয়ান সমান, এখানে দেখো এস ওয়ান সমান U T plus half A T square, U অর্থাৎ জিরো, হাফ এ হচ্ছে কত fifteen into T square, T এর মান হচ্ছে দশ, তাহলে টেন স্কোয়ার, তাহলে কত হয় টেন স্কোয়ার মানে হচ্ছে একশো, তাহলে হাফ ইন্টু ফিফটিন ইন্টু একশো, এখন দুই দ্বারা কাটাকাটি করলে হয় পঞ্চাশ, পঞ্চাশ দ্বারা পনেরো কত কত গুণ করলে কত হয় সাতশো পঞ্চাশ মিটার। তাহলে আমাদের প্রথমত এইখান থেকে আসছে কত সাতশো পঞ্চাশ মিটার ওই অংশে। এখন আমরা বের করব এ বি অংশ। এখন দেখো এই যে এইখানে এই বিন্দুটার বেগ অর্থাৎ একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, এই বেগ নিয়ে কি করেছে সমবেগে এই এবি অংশ গেছে দশ সেকেন্ডে। তাহলে আমরা এ বি অংশের দূরত্ব হচ্ছে এস টু সমান ভি টি। তাহলে ভি এর মান হচ্ছে একশো পঞ্চাশ ইন্টু টি এর মান হচ্ছে কি দশ সেকেন্ড। যেহেতু দশ আর বিশের পার্থক্য হচ্ছে দশ, তাহলে এখন এখানে দেখো যদি আমরা গুণ করে দেই তাহলে হচ্ছে one five double zero metre. তাহলে মোট দূরত্ব মোট দূরত্ব কত হয়? পনেরোশো প্লাস সাতশো পঞ্চাশ মিটার। তাহলে যোগ করলে কত হয়? যোগ করলে জিরো ফাইভ ফাইভ সাত পাঁচ দুই, হাতে থাকে এক দুই, অর্থাৎ দুই হাজার দুইশো পঞ্চাশ মিটার। ঘ প্রশ্নে আমাদের বলেছে চিত্র অনুযায়ী এম বস্তুর উপর পি বস্তুর বলের প্রভাব, অর্থাৎ এই যেখানে ঝুলন্ত একটা বস্তু আছে এই বস্তুর জন্য এম বস্তুর উপর কি প্রভাব পড়ে সেটা আমাদের দেখাতে বলেছে দেখাতে বলেছে। এখন দেখো এইখানে যে কপিকলের সাহায্যে এই পি বস্তুটা ঝুলে আছে, এই বস্তু যদি আমি ছেড়ে দেই তাহলে এই বস্তুটা কপিকলের উপরে যে দড়িটার সাথে যুক্ত অবস্থায় আছে তাহলে সেই দড়ির উপরে একটা টান দেবে। সেখানে এই বস্তু যদি টান দেয় তাহলে এই বস্তুর টানের জন্য এই বস্তুটা কি এই দিকে গড়িয়ে আসবে, ঠিক আছে। এখন যেহেতু এই বস্তুর ভর ছোট, এই বস্তুর ভর বড়, সে কারণে এই বস্তু স্বভাবতই নিচের দিকে আসবে, আর এই বস্তুটা এই বস্তুর প্রভাবে এই দিকে সরে আসবে, ঠিক আছে। সেই সেই প্রভাবটা আমাদের দেখাতে বলছে। অর্থাৎ এখান থেকে আমরা যদি ত্বরণ বা বল এরকম কিছু বের করতে পারি তাহলে সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত আনসার, ঠিক আছে। এখন এইখানে একটু খেয়াল করো, এই বস্তুর প্রভাবে এইখানে সিস্টেমে একটা কি ত্বরণ, ত্বরণের কি হবে, উৎপত্তি হবে একটা ত্বরণ, এবং এই যে এখানে যে এই বস্তুর জন্য যে ত্বরণটা হচ্ছে এই ত্বরণ কি এই বস্তুর জন্য যা এই বস্তুর জন্য ঠিক সেম, ঠিক আছে। যেহেতু এই দুইটা বস্তু একই সুতার সাহায্যে লাগানো অবস্থায় আছে, একই সুতায় ত্বরণ সেম, এবং যেখানে এখানে যে টানের উৎপত্তি হয় সেই টানটাও এই দুই বস্তুর জন্য সেম হবে। এই বস্তুর জন্য টান যদি আমি ধরি টি, তাহলে এই বস্তুতে যে টানের উৎপত্তি হবে বা যে টান খাবে সেটাও হবে কি টি। এখন এখান থেকে আমাদের এই সিস্টেমের যে ত্বরণ সেটা আমরা বের করব। এখন আমরা ধরি ধরি সিস্টেমের ত্বরণ, সিস্টেমের ত্বরণ সমান A metre per second square, অর্থাৎ এই সিস্টেমে ত্বরণ হচ্ছে কি এ। এখন দেখো একটু খেয়াল করো, এই পি বস্তুর দিকে তাকাও, এই পি বস্তুটা তুলনামূলক ভারী, তাহলে এই বস্তুটা কোন দিকে যাবে? অর্থাৎ অবশ্যই কি নিচের দিকে। নিচের দিকে কি কাজ করে? এমজি, এবং বস্তুটাকে উপরের দিকে টানছে কি পি। তাহলে এইখানে নিচের দিকে একটা বল কাজ করতেছে, উপর দিকে একটা বল কাজ করতেছে। এখন এমজি বড় না পি বড়? এখন দেখো একটু খেয়াল করো, এই যে টানটা এখান থেকে পাওয়া যাবে, যেহেতু এই বস্তুর ভরটা ছোট, তাহলে অবশ্যই এই বস্তুর ভর এবং বড়, তাহলে অবশ্যই কি হবে, এই বস্তুটা নিচের দিকে যাবে। তাহলে নিচের দিকে গেলে এখান থেকে আমরা কি লিখতে পারি? পি বস্তুর ক্ষেত্রে, পি বস্তুর ক্ষেত্রে আমরা কি লিখতে পারি দেখো তো, আলটিমেটলি এই বস্তুটা কি নিচের দিকেই যাবে, তাহলে অবশ্যই এম জি এর মানটা বড়, এ পি এর মান ছোট, তাহলে এম জি মাইনাস পি সমান লব্ধি বল। লব্ধি বল কত? লব্ধি বল হচ্ছে কি এম হচ্ছে এই বস্তুর এম ভর এবং ত্বরণটা হচ্ছে কি সিস্টেমের ত্বরণ। তাহলে এখন এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো তো, আমাদের আমাদের কি বের করতে হবে, এই এর মানটা বের করতে হবে। তাহলে এর মানটা বের করার জন্য আমরা কি করতে পারি, অর্থাৎ এ সমান M G minus T by কি এম। এখন একটু খেয়াল করো যে এম এর মানটা কত, থ্রি ইন্টু কি nine point eight minus T divide কি থ্রি। এটা হচ্ছে কি আমাদের এই পি বস্তুর জন্য ইকুয়েশন, ঠিক আছে। এখন আমরা কিসের জন্য ইকুয়েশন বের করব? দেখো আমরা এখানে কি পেলাম, এখন হচ্ছে এই এম বস্তুর জন্য, তাহলে আমাদের ইকুয়েশনটা হচ্ছে কি এ সমান three into nine point eight minus T divide কত থ্রি। এখন আমরা এই যে এম বস্তু সেটার জন্য আমরা ইকুয়েশন বের করব। এম বস্তুর ক্ষেত্রে এম বস্তুর ক্ষেত্রে খেয়াল করো এটা কিন্তু একটি মসৃণ তল, ঠিক আছে, তাহলে এখানে কোনো ঘর্ষণ কাজ করবে না। তাহলে এখানে দেখো এই যে টানটা খাচ্ছে, এই দিকে টানটা খাচ্ছে, তাহলে বস্তুটা কি এই দিকে যাবে। তাহলে এখন খেয়াল করো এখানে কোনো ঘর্ষণ বল নাই যে বিপরীত দিকে বাধা দেবে। তাহলে এম বস্তুর ক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে টান, টান যা খাচ্ছে সেটা নিয়েই পড়ছে, ঠিক আছে। এটা অবশ্যই এই দিকে খেয়াল করো, এই বস্তুটা নিচের দিকে কিন্তু ক্রিয়াশীল, অর্থাৎ এমজি নিচের দিকে কাজ করছে এবং এই বস্তু এই তলের ক্ষেত্রে একটি কি উপর দিকে একটা কি প্রতিক্রিয়া বল দেবে। এখন এই প্রতিক্রিয়া বল আর এমজিটা কি সমান হয়, ঠিক আছে। আমরা জানি যে প্রত্যেক বস্তুর একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তাহলে এই তলের উপর বস্তুটা নিচের দিকে ক্রিয়া করছে, নিচের দিকে নিচের দিকে কি করছে এমজি কাজ করছে, উপর দিকে কাজ করছে কি প্রতিক্রিয়া বল, যেটা কি নালিফাই করে দিচ্ছে দুটোকে। তাহলে এইখানে এই বস্তুটা টি বলে ওইদিকে সরে যাবে, ঠিক আছে? তাহলে টি বল সমান কি লেখা যায়? এম সিস্টেমের ত্বরণ, ঠিক আছে? এখন আমরা এখানে টি সমান কি লিখতে পারি? এম এর মান কত? এম এর মান হচ্ছে টু এ। তাহলে এখন দেখো এইখানে যদি আমরা এই এর এই টি এর মানটা বসিয়ে দিই তাহলে কি লেখা যায়? টি সমান টু এ। তাহলে এখন খেয়াল করো এ ইকুয়াল, এখন এইখানে আমরা এই থ্রিটা এই পাশে দিয়ে দিই, সমান three into nine point eight, three into nine point eight সমান হচ্ছে উনত্রিশ দশমিক চার, উনত্রিশ দশমিক চার মাইনাস টি সমান আমরা কি পেয়েছিলাম এই এম বস্তুর ক্ষেত্রে টু এ। তাহলে এইটা এই পাশে আসলে কি হয়? ফাইভ এ সমান ফোর, তাহলে এ সমান two nine point four by five, তাহলে কত হয়? ভাগ ফাইভ, তাহলে হচ্ছে five point double eight, five point double eight metre per second square. এই এটা হচ্ছে আমাদের সিস্টেমের ত্বরণ, ঠিক আছে? অর্থাৎ এই পি বস্তুর প্রভাবে এম বস্তুটা পুলির দিকে অর্থাৎ কপিকলের দিকে five point double eight metre per second square ত্বরণে পুলির দিকে যাবে।